পনেরোই এপ্রিল মঙ্গলবার, পহেলা বৈশাখ। পয়লা বৈশাখের দিন সম্ভব হলে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি অত্যন্ত শুভ জিনিস। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে সারা বছর আপনার সংসারে। ভাগ্য ঘুরতে সময় লাগবে না, আর্থিক উন্নতি হবে। অর্থাগমের জন্য আমরা প্রতিনিয়ত প্রচুর চেষ্টা করে থাকি, আর পয়লা বৈশাখে সাধ্যমতো কিন্তু আমরা প্রত্যেকেই কিছু না কিছু ঘরের জন্য কেনাকাটা করে থাকি। বন্ধুরা, সেই কেনাকাটার তালিকায় আমাদের আজকের বলা পর্বের শুভ জিনিসগুলির মধ্যে একটিকেও যদি অন্তর্ভুক্ত করতে পারেন, নিশ্চিত রূপে উপকৃত হবেন, আর্থিকভাবে লাভবান হবেন। তাহলে চলুন মূল পর্বের দিকে প্রবেশ করে আপনাদের জানাই পয়লা বৈশাখে কোন শুভ পাঁচটি জিনিস জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে কেনার কথা বলা হচ্ছে। SinghaRoy's doorbell সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে আমরা আপনাদের জানাই সুস্বাগতম। আশা রাখি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন। প্রথম যে শুভ জিনিসটি পয়লা বৈশাখের দিন বাড়িতে কিনে আনতে পারেন তা হলো লক্ষ্মী কড়ি। পাঁচটি লক্ষ্মী কড়ি পয়লা বৈশাখের দিন বাড়িতে কিনে এনে তা ভালো করে গঙ্গা জলে ধুয়ে মা লক্ষ্মীর ঘটের ওপরে রেখে দিন এবং প্রতি বৃহস্পতিবার নিয়ম করে সেই কড়ি সহ দেবী লক্ষ্মীর পুজো করুন। এতে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, তার কৃপায় সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে, আর্থিক অনটন থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন বাড়িতে গণেশের মূর্তি স্থাপন করলে অর্থের দিক থেকে খুব ভালো ফল পাওয়া যায়। পুজোর ফুল বাড়িতে টাকা গয়না রাখার জায়গায় রেখে দেবেন। নিয়মিত গণেশের পুজো করবেন। একসঙ্গে মা লক্ষ্মী ও গণেশজির পুজো করা বাস্তুর জন্য সব সময়ের জন্য ভালো ফল প্রদান করে থাকে। সম্ভব হলে পয়লা বৈশাখের দিন বাড়িতে একটি শ্রীযন্ত্র কিনে আনুন এবং তা নিয়ম করে বাড়ির ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করুন। শ্রীযন্ত্রে মা লক্ষ্মীর বাস, এতে মা লক্ষ্মীর আগমন আপনার গৃহে ঘটবে। আর্থিক দিক থেকে তো লাভবান হবেনই, পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন আপনি। বাড়িতে সুখ সমৃদ্ধি সব সময় বজায় থাকবে। বন্ধুরা, পয়লা বৈশাখের দিন অল্প একটু জাফরান বাড়িতে কিনে আনুন। যদি আপনি পয়লা বৈশাখের দিন বাড়িতে নিত্য পুজো করার সময় মা লক্ষ্মীকে একটু জাফরান অর্পণ করতে পারেন, তাহলে আপনার দীর্ঘদিনের মনের বাসনা পূর্ণ হবে। ব্যবসা থেকে চাকরি, আটকে থাকা প্রত্যেকটি কাজে আপনি সফল হতে শুরু করবেন। কোনো কাজেই আর পিছিয়ে পড়বেন না। সম্ভব হলে এদিন অতি স্বল্প মূল্যের একটি ময়ূরের পালক বাড়িতে এনে রাখতে পারেন। ময়ূরের পালক সঠিক দিনে ক্রয় করে বাড়িতে এনে রাখলে তা সর্বোত্তম ফল প্রদান করে। এর কার্যকারী ক্ষমতাও কিন্তু অপরিসীম। পয়লা বৈশাখের দিন একটি তামার পাত্র বাড়িতে কিনে আনবেন। সে পাত্রে জল ভরে বাড়ির সদর দরজার সামনে রেখে দেবেন। এতে দেখবেন আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, দূর হবে নেতিবাচক অশুভ শক্তি। বন্ধুরা, এদিন সাতটি পদ্মের বীজ কিনবেন, সাথে কিনবেন সাতটি লক্ষ্মী কড়ি, সাতটি নাভি শঙ্খ বা গোমতী চক্র, সাতটি সুপারি ও একটি নতুন লাল শালু কাপড়। লাল শালু কাপড়টি বিছিয়ে জিনিসগুলি রাখবেন। জিনিসগুলির ওপর একটু আতর ছিটিয়ে দেবেন। তারপর ভালোভাবে কাপড়টি গিঁট বেঁধে ক্যাশ বাক্সের ভেতর রেখে দিন। এতে অর্থভাগ্যের দ্রুত পরিবর্তন লক্ষ্য করবেন।
ব্যবসা, চাকরি সবেতেই আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। বন্ধুরা, কর্ম ভাগ্যে উন্নতি না হলে আর্থিক উন্নতি হয় না, কারণ কর্মের দ্বারাই অর্থ আগমন হয়। সে কারণে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে কর্মভাগ্যকে উন্নত করতে বাড়িতে একটি কচ্ছপ কিনে এনে সেটি বাড়ির উত্তর দিকে রাখুন। এর ফলে কর্মভাগ্যে উন্নতি হবে, আর্থিক সমৃদ্ধি আসবে, অর্থ আগমনের পথ প্রশস্ত হবে, যার ফলে সারা বছর ঘরে আর্থিক সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, এদিন শঙ্খ কিনে আনতে পারেন। এর পাশাপাশি পুজোর বিভিন্ন বাসনপত্র আনতে পারেন। এগুলির মধ্যে শুভ শক্তি নিহিত থাকে, যার আগমনে বাড়িতে অশুভ শক্তি নাশ হয়, শুভ শক্তির প্রভাবে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পয়লা বৈশাখ বা বছরের প্রথম দিনটি অত্যন্ত শুভ। বাংলা বর্ষের এই প্রথম দিনটিতে যে কোনো শুভ কাজের সূচনা করতে পারেন, তাতে সফলতা মিলবে। সংসারে আয় ও ব্যয়ের সমতা বজায় রাখতে এবং অর্থ সঞ্চয় করতে নববর্ষের দিন এই নিয়মটি পালন করুন। ব্যবসায়ীরা বছরের প্রথম দিন অর্থাৎ নববর্ষের দিন হালখাতা রীতি পালন করেন। নতুন খাতায় লাল কালি দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। তার নিচে তিনটি বা পাঁচটি কয়েনের ছাপ দিয়ে লাল কালিতে গণপতায় নম লিখে দেওয়া হয়। এ কাজটি আপনি বাড়িতেও করতে পারেন। আপনার বাড়ির সংসার খরচের যে খাতা রয়েছে সেখানে এই নিয়ম পালন করুন নববর্ষের দিন। সম্ভব হলে তাতে একটু সিদ্ধি রাখুন, গণপতিকে স্মরণ করুন। অবশ্যই চন্দন ও হলুদের ফোঁটা দিন। দেখবেন এ কাজটি নিষ্ঠার সাথে করলে আপনার সংসারে আয় ব্যয়ের সমতা সুন্দর বজিয়ে থাকবে সারাটা বছর। বাস্তুদোষ দূর করতে নববর্ষের দিন কয়েকটি তাজা আম পাতা বাজার থেকে কিনে আনবেন। সাথে আনবেন একটু হলুদ গুঁড়ো, সিঁদুর ও কিছুটা সর্ষের তেল। তেল, হলুদ, সিঁদুর একসাথে মিশিয়ে একটি ঘন মিশ্রণ তৈরি করবেন। সেই মিশ্রণের ফোঁটা দেবেন সাতটি আম পাতায়। তারপর ওই ফোঁটাযুক্ত আম পাতাগুলি একটি লাল সুতোয় বেঁধে সদর দরজার ওপর টাঙিয়ে দেবেন। শেষে দরজার সামনে লবঙ্গ ও কর্পূরের ধূপ দেখাবেন। ধূপের অবশিষ্ট ছাই বাড়ির দক্ষিণ পূর্ব কোণে পুঁতে দেবেন। এতে বাড়ির বাস্তুদোষ থাকলে তা কেটে যাবে এবং শুভ শক্তির আগমনে ঘরে অপার সুখ সমৃদ্ধি আসবে। এদিন পারলে মা লক্ষ্মীর চরণ চিহ্ন অঙ্কন করবেন। পয়লা বৈশাখের দিন বাড়িতে পারলে কুবের যন্ত্র কিনে আনুন। এটি আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি দেয় এবং আর্থিক দিকে প্রচুর উন্নতি করতে সহায়তা করে। যারা শনির দশায় ভুগছেন তারা নববর্ষের দিন কালো নতুন সুতো কিনে এনে ছেলেরা ডান হাতে বাঁধুন, মেয়েরা বাঁ হাতে। অনেক সময় দেখা যায় মেয়েরা বাঁ পায়েও কালো সুতো ধারণ করেন। এতে গুপ্ত শত্রুর হাত থেকে মুক্তি, শনিদেবের কুপ্রভাব অনেকটা কেটে যাবে, নজর দোষ কাটবে, শারীরিক অসুস্থতা থাকলে তা ধীরে ধীরে দূরীভূত হবে। মা লক্ষ্মীর কৃপা লাভ করতে এদিন পারলে হলুদ সুতো কিনে এনে হাতে বাঁধুন, এতেও ভালো ফল পাবেন। মানুষের সবচেয়ে বেশি চিন্তা থাকে অর্থাগম নিয়ে। তাই নববর্ষের দিন মা লক্ষ্মীকে খুশি করতে সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীর পুজো শুভ যোগ এনে দেয় অর্থভাগ্যে। আজকের পর্বে যে কাজগুলির কথা বলা হয়েছে এর মধ্যে যে কোনো একটি করলেই শুভ ফল মিলবে। তাই বাড়িতে বিশেষ পুজো অর্চনার ব্যবস্থা নববর্ষের দিন করতে না পারলেও নিষ্ঠার সাথে কাজগুলি করবেন, নিশ্চিত রূপে উপকৃত হবেন। শুভ নববর্ষ।
ভালো থাকবেন। নববর্ষের দিনটি পরিবার পরিজনদের সাথে খুব ভালোভাবে কাটাবেন। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন।